একবারে সুবহানাল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বন্দায় যখন হইব, আমার রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগানি নয় রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, কিতাবের মধ্যে লিখিতেরা তেজ রফতারে গুড়ায় যদি অমর তাকে দৌড়ানি শুরু করে, আপনার গুড়া হেরান হয়ে যাইব, কিন্তু হিমুড় পৌঁছিতে পারত না। সুবহানাল্লাহ। এই জন্য তো আপনার খেজুর গাছ লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম ইনশাআল্লাহ। তাহলে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ইনশাআল্লাহ। দুই নম্বর মাত হইল আমার ভাই হল বুজুর্গ হল, আমলের নিয়তে বইতাম তো ইনশাআল্লাহ। এখন আমলের নিয়তে বইলে কোন খান দিব লাগবো? আল্লাহ কইতরা ইন আমার বায়াইন হল আমার বুজুর্গ হল, আল্লাহ কইন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জায়গার মধ্যে কোরআন তিলাওয়াত হইব, কোরআনের তাফসীর হইব, কোরআনের বয়ান হইব, কোরআনের মাত কথা হইব, ওই জায়গার মধ্যে তুমি তাই দিলর কান্দি বই যাও। দিলর কান্দি বইলে কি হইব? আমার আল্লাহ জানাইয়া দিতরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার বান্দায় যখন এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোরআন নিয়ে মাত কথা শুনব, আল্লাহর নবীর বাণী হলো শুনব, আল্লাহ আপনার সাহাবায়ে কেরাম হলোর জীবনী শুনব, আউলিয়া কেরাম হলোর জীবনী শুনব, ইমানদার বান্দার ইমান বর্ধিত হইব, ইমান তাজা হই যাইব রে ভাই। আমার ভাই হল বুজুর্গ হল, আপনার কলবের লড়াচড়া শুরু করে দিব। আর যখন আল্লাহর বান্দা করব, আপনার কোরআন তিলাওয়াত করব, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর ইমানদার বান্দায় যখন কোরআন শরীফ তিলাওয়াত করব, কোরআন শরীফ তিলাওয়াত হুন্নেওয়ালা বনি যাইব, ইমানদার বান্দার ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব, ঈমানের পাওয়ার বাড়ি যাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে যে নবীর উম্মত বানাইছেন, এই নবী না হইলে আসমান জমিন গ্রহ নক্ষত্র কোনো কিছু মাওলায় বানাইল না। অনে ও নবীর উসিলায় আসমান জমিন গ্রহ নক্ষত্র সব কিছু মাওলায় বানাইছে। আর এই নবীর উম্মত রব্বুল আলামিনে আমরা বানাইছেন। এই নবীর দাম যত নবী করাইছেন সারা নবী অকল তাকে বেশ না কম? বেশ। এই নবীর দাম জেলা নবী আল্লাহর দরবারও বেশ, এই নবীর উম্মতের দাম আছে না নাই? আছে। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন মেরাজ শরীফ দিলা, ওই মেরাজ শরীফ যাইতে সময় চৌথাই আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সাক্ষাৎ হইল। সোনার নবীজির লগে যখন সালাম কালাম শেষ হইল, ওই সময় নবীজি ডাক দেয়া কইলা, রে ইদ্রিস, তোমার মাওলায় জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাতে ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া এই জান্নাত থেকে আওয়াজ আয়, আরে ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবী হল জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবী নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। জোরে খাও না সুবহানাল্লাহ। আমার ভাই যখন আমার বুজুর্গ হল, আমরা যে দিন পাইলাম এই দিন বাইরে আমার আল্লাহ ফরমান, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই যে দিন আমরা পাইলাম, ওই দিন দুনিয়ার জমিন আনতে গিয়া, ওই দিন আপনার আমার কাছে পৌঁছাইতে গিয়া আমার নবীজির শরীর থেকে রক্ত পর্যন্ত বাসিল রে ভাই, দান দান পর্যন্ত শহীদ হইল। আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানের মধ্যে গেলা, ওই সময় কেন বাইরে নবীজিরে আপনার যেভাবে তীর মারা শুরু হইল, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে জানি পিছনে যান, ডাইনে জানে বামে যায়। ওই সময় কেন নবীজি ডাক দেয়া কইলে, তালহা তুমি আগে যাও, পিছনে যাও, ডাইনে যাও, বামে যাও, তার কারণটা কি? হযরতে তালহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যেভাবে তীর মারা শুরু হয়েছে ওইভাবে আপনার আপনার উপরে না পড়িয়া আমার উপরে যদি পড়ি যায় আর আমি যদি মারা যাই তাহলে আমার জীবনটা সার্থক বনিয়ে যাইব। সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা নাই দুইটা নাই, এক লাগাতার বিরাশিটা তীর ঢুকিয়া গেল। হযরতে তালহা জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ি গেলা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেহুশ হইয়া পড়ি গেলা, ওই সময় নবীজি ফরমান, আমার সাহায্য করনেওয়ালা এই জায়গার মধ্যে আর কোনো মানুষ নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে মায়ের মারা শুরু করলা, নবীজির মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকিয়া গেল, নবীজির দান্দা শহীদ হয়ে গেল, নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলা। আপনার বেঈমান হলে আওয়াজ উঠাই দিলা, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। ওই আওয়াজটা উঠাইয়া কইলা আল্লাহর রাসূল কাতল হয়ে গেছেন। কও নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সময় খানরে ভাই আপনার আল্লাহর রাসূল ওদের গর্তের মধ্যে পড়িয়া আছেন। সাহাবায়ে কেরাম হলে যখন এই আওয়াজটা শুনলাম, হাত তাকে কাঁপি কাঁপি তলোয়ারে পড়ি গেল। কার লাগি জিহাদ করতাম, তাই তো দুনিয়ার জমিনের মধ্যে নাই। আরে নবীজির লাশ টুকানি শুরু করলা, সাহাবায়ে কেরাম হলে যখন লাশ টুকানি শুরু করলা, উহুদের ময়দানের মধ্যে নবীজির লাশ পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিজদার মধ্যে পড়িয়া আমার মাওলার কাছে আপনারা ডাকিয়া কইল, গো আল্লাহ, অন্য কওমের ভুলের কারণে তারা নবীর আসমানের মধ্যে তুলিলা ইলাই রে মাওলা, আমরার ভুলের কারণে আমরার নবীর নিয়ে আসমানের মধ্যে তুলিলা ইলাই রে দয়াল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন যারে যারে কান্দিতেরা, একজন সাহাবায়ে দেখলা নবীজি উহুদের ময়দানের গর্তের মধ্যে পড়িয়া আছে, দৌড়াইয়া গিয়া সোনার নবীজির খেদমতের মধ্যে হাজির হইয়া ডাক দিয়া কইলা, রে আলী, আল্লাহর রাসূল লাশ নাই, আল্লাহর রাসূল জিন্দা আছেন, মাথাটা উঠাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা উঠাইয়া ডাক দিয়া কইলা, রে ভাই, কোন জায়গার মধ্যে আমার নবী আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, বাইরে উহুদের ময়দানের গর্তের মধ্যে সোনার নবী পড়িয়া আছেন। ও সময় এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গা থেকে দৌড় মারলা, সোনার নবীজির দ্বারা যখন লইলা, সোনার নবীজি ডাক দেখেন, রে আলী, আমার মাথার লোহার টুকরাটা যে মাথার ভিতরে ঢুকিয়া গেছে রে আলী, ওই টুকরার বেদনা আমি সহ্য করতে পারি না রে আলী, ওই টুকরাটা তুমি বাইরে করিয়া লও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়িলা, নবীজির লোহার টুকরা বাইরে করবার লাগিয়া। ওই সময় কেন বাইরে আপনারা একজন সাহাবা ডাক দেখেন, আলী, তুমি কান্দিতে কান্দে শরীর দুর্বল হয়ে গেছে, আমারে তোরা সুযোগ দাও, আমার নবীজির লোহার টুকরাটা আমি বাইরে করিয়া লই। সেই সাহাবার সুযোগ দেওয়া হইল, সেই সাহাবাকে বাড়িলা, সোনার নবীজির মাথার লোহার টুকরার মধ্যে দাঁত দিয়ে কামড় মারলা, এমন ভাবে কামড় মারলা, আপনার সেই সাহাবার শরীরের মধ্যে যা শক্তি আসলো তা শক্তি দিয়ে টান মারলা। সেই সাহাবায় ফরমায়, আমার আল্লাহর রাসূলের আপনার লোহার টুকরা বাইর হইল, লগে আমার দুইটা দান দান শহীদ হয়ে গেল।
রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। শোনো মানব চিনো জানো ওই নবীজির শান, শোনো মানব চিনো জানো ওই নবীজির শান, জান্নাতেরি কুটায় কুটায় আমার নবীর নাম, জান্নাতেরি কুটায় কুটায় আমার নবীর নাম। রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম।